এটা তো শাফিদের বাগান বাড়ি নাকি? তুমি দেখেছ? শাফিদ এখনো ঘর বানায় নাই, এখনো এটা খোলা বাগান বাড়ি নাকি বাবা? এটা কি গাছ? এটা কিন্তু জামরুল হয় নাই, এটা কিন্তু বড় গাছ ছিল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
এই যে দেখো, এসে কাঁঠাল ধরতেছে, পরে যাবা, আস্তে হাঁটতে হবে।
ওই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, কাঁঠাল
হ্যাঁ, এটা আমাদের গাছ না।
বাবা, কাঁঠাল কেটে বিক্রি করবো।
এই যে তোমার একটা কাঁঠাল গাছে অল্প কাঁঠাল ধরেছে, এই যে।
এটা
হ্যাঁ, দেখেছ?
ওই যে একটা কাঁঠাল দেখছি এটা।
হ্যাঁ, এই শাফিদের কাঁঠাল গাছে কয়েকটা কাঁঠাল, বুঝছো?
হ্যাঁ, এখানে একটা, ওখানটায় কবল।
হ্যাঁ, হুম, ওইদিকে যাওয়া যাবে না। দেখেছ, অনেকগুলো গাছ আমাদের কেটে ফেলতে হবে, বুঝছো?
হ্যাঁ,
এখানে গাছ ছিল। এটা কার জায়গা? তোমার?
তোমার
এটা তোমার।
আমার তুমি যে
আসো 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 আসো, আস্তে। হ্যাঁ,
তোমার জায়গা না, তুমি আমাকে
তোমার জায়গা না? এই যে লেচু গাছ দেখেছ? এই যে এটা লিচি,
এটা
এই যে এটা, আর এটা চালতা, এটা আম, আম কিন্তু আসে নাই। আর ওইটা, হ্যাঁ, ওইটা হচ্ছে বেলম্বু, ওই যে আমাদের ওই বাসার সামনে যেটা।
এটা
হ্যাঁ, হুম, ওই যে শাফিদের এই গাছেও কাঁঠাল ধরেছে, দেখেছ?
এটা এবার সামনে। হ্যাঁ, ও ও বাবলি কাঁঠাল, কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ, হুম
বাবা, আরে দেখো।
হুম।
সেটা কি?